সুসকাল, গুড মর্নিং। আজকে 11ই মার্চ 2024। এই গ্রাম পঞ্চায়েত লজ, গোবিন্দধাম লজ আর অহলা লজ। এই যে ভিউটা, ড্যাম রোডের এখান দিয়ে আমরা এলাম। রাইড আছে আমাদের গোবিন্দধাম যে লজ, আর ছাদে এসেছি, ভালো ভিউ আছে এখানটার থেকে।
মা বলছে চালাবে, আমি কিছু বলছি না।
হাই, আমি Tirjak, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে TNTT। আজ 9 মার্চ 2024।
শুরু হলো একটা নতুন সফর আর একটা নতুন ভ্লগ সিরিজ। এক রাত দুদিনের উইকেন্ড ট্রিপটা হাওড়া হয়ে শেষ রাত্রে বাঁকুড়া জংশন থেকে বাসে মুকুটমণিপুর যাওয়ার পথেই ভোর হতে দেখা এবং শেষে হোটেলে পৌঁছে রুম ট্যুর। আর দ্বিতীয় পর্ব হোটেলের একটা সার্বিক ধারণা দিয়ে, তারপর ঘুগনি মুড়ি আর চপ দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়বো সাইট সিইংয়ে। টোটো বুক করে ঘুরতে কেমন খরচ হলো আর কীরকম ঘুরলাম পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, মনে হয় খারাপ লাগবে না।
সুসকাল, গুড মর্নিং। আজকে 11ই মার্চ 2024। গতকাল 10ই মার্চ আমরা এখানে এসেছিলাম মুকুটমণিপুর। সকালবেলা হোটেল থেকে বেরোলাম, যে বেরোতে বেশ কিছুটা দেরি হয়ে গেল, আমি ঘড়িটা পড়তেও ভুলে গেছি। 8:15 বাজে, দেরি করেই ঘুম ভেঙেছে। কালকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো যাই হোক, এখন একটু চা ফা খাবো আর ড্যামের দিকটা ঘুরবো, নামবো নিচটায়, দেখি কতটা কি যাওয়া যায়। আমাদের হোটেলটা পেছনে, আমি কালকেই দেখিয়েছি, আগে একদম প্রথম পর্বেই হোটেল দেখিয়েছি। এই পর্বে এই কংসাবতী ড্যাম ট্যাম এগুলো ফিরে আসবো, তারপরে চেক আউট করতে হবে। 10টায় চেক আউট, জানি না কতটা পারবো। এই ব্যাপারটা থাকবে এখানে। আর কিছু লজের ফোন নাম্বার তোমাদের আমি দিয়ে দেবো এই পর্বে। ওকে, এই রাস্তাতেই এই গ্রাম পঞ্চায়েত লজ, গোবিন্দধাম লজ আর অহলা লজ সবকটাই পড়বে পাশাপাশি আর কি।
এখানে উঁচু সব এখানে রাস্তা পাওয়া যায়।
এই যে গাবদা টাইপের এই বিস্কুটগুলো খাচ্ছি চায়ের সঙ্গে।
আরে এটা আমার ছিল।
তুই খেয়েছিলি? ঠিক আছে ঠিক আছে, নে।
হ্যাঁ।
দাঁড়িয়ে থাকে। উনি তো ওখানে দাঁড়িয়ে।
এই রাস্তাটা ধরে হাঁটছি, এই যে ড্যাম রোড, সামনেই ড্যাম, লক গেটগুলো সামনেই দেখা যাচ্ছে। এই যে এখানে শুরু হয়ে গেছে, এই এখানে লক গেট, এখানে কিছু দেখা যাচ্ছে?
ওই যে লোকগুলো যে নেমেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 সাইডটা দিয়ে নামা যায়। এই যে, হ্যাঁ দারুণ, এখানটা দারুণ ভিউ হবে।
এখানে যখন জল ছাড়বে না তখন দারুণ ভিউ হয় একদম।
এখনও ওখানটা গেলে ভালো লাগবে। চল, ওই তো যতটা নামা যায় নামবো, বেশি রিস্ক নেবো না। মানে লক গেটের উপর থেকে এই যে এই ভিউটা আছে, এটা বেশ ভালো। এখান থেকে আবার যাবো আমরা, চলো।
এই যে নদীটা ওদিকটা দিয়ে সরু হয়ে গেছে, দেখি আবার ওদিকে বেঁকে গেছে।
এই যে এখানে 6 নম্বর গেট, 7 নম্বর, 8 নম্বর, এই যে 10 নম্বর গেল, 11 নম্বর, 11টা লক গেট। এই যে এটাকেই বলছে কংসাবতী ড্যাম, ঠিক আছে। এই যে এর উপরটাতে পড়ছে এই ড্যামটাতে কংসাবতী ড্যাম, ওই যে ওখানে লেখা আছে। আর এর বাঁ দিকটায়, এদিকটায় এই যে ভিউটা, এখান থেকেও ভিউটা নিয়ে নেওয়া যায়। আচ্ছা, এই ড্যাম রোডের এখান দিয়ে আমরা এলাম, এসে এই বাঁদিকে এই Mukutmanipur guest house and family restaurant, এর পাশ দিয়ে সরু একটা রাস্তা আছে, আশপাশে জঙ্গল। এখানটা তো না ভালো ভালো জঙ্গল আছে এদিকটায়, তাই না? ওখানে নামতে হবে না? হ্যাঁ, কারণ ওদিক দিয়ে গেলে তো আবার উঁচুতে চলে যেতে হবে। চিলড্রেন্স পার্ক দিয়ে আসা যায় যেখানটা দিয়ে, Mithu নেমে গেল। ওই নামবো এখান দিয়ে, চলো যাওয়া যাক। চল নাম।
হ্যাঁ ভেতর দিয়ে,
নামছি।
হ্যাঁ এই যে,
ওই যে।
এ বাবা নামা যাচ্ছে না, তাহলে মনে হয় চিলড্রেন্স পার্ক দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওরা মনে হয় পার্ক দিয়ে ঢুকেছে।
এ বাবা,
নামা যাবে না এখান থেকে? দেখ
এখান দিয়ে পুরোটা যাওয়া যাবে না মনে হয়। ভিউটা দেখাতে পারবি?
ওটা মনে হয় চিলড্রেন্স পার্ক থেকেই যাওয়া যায়।
হ্যাঁ, ওই ছেলেটা এরম ভাবেই দেখিয়েছিল।
এই যে এখানটা দেখা যাচ্ছে যে লোকজন রয়ে গেছে ওখানে, ওটা চিলড্রেন্স পার্ক করেই দেখা যাচ্ছে।
ওই ছেলেটা এইভাবেই দেখিয়েছিল। হ্যাঁ,
এখান থেকে নামা যাবে না? নামা যাবে।
যাবে, কিন্তু পুরোটা যাওয়া যাবে না, কিন্তু খুব রিস্কি ওই জায়গাটা।
তাই এখান থেকে একটা ভিউ দেখিয়ে দিলাম। এখানে যখন জলটা ছাড়বে তখন এখানে দুর্দান্ত একটা ভিউ আসবে আর কি, এই যে এখানটায়। হ্যাঁ, ওই আমরা ওখান থেকে এলাম, ওই লক গেটের ওই যে রাস্তা দিয়ে এলাম, এসে এই এখানটায়।
ছোট ছোট কয়েকটা বসে পারলে।
এখানটা ভিউটা খুব ভালো, দারুণ ভিউ। আর আমার Facebook page Tour and Tune with Tirjak, যেটা ইউটিউব চ্যানেল সেই নামেই, সেখানে ফলো করতে পারো। আমার রিলস, ভিডিও, ফটো প্রত্যেক সময়ের আপডেট ওখানে পেয়ে যাবে, সেখানে ফলো করতে পারো। আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইল tirjak_tntt, সেখানে ফলো করতে পারো। তো আমরা যে রাস্তাটা দিয়ে গেলাম আর কি, ওই চিলড্রেন্স পার্কের পরের রাস্তাটা দিয়ে আর কি, ওখান দিয়ে একদম নিচে নামাটা চাপ আছে দেখলাম, কিন্তু বেশ জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, কিন্তু একদম নিচ অব্দি জলের কাছে যাওয়াটা, যেখান থেকে জলটা পড়ছে, সেটা ওখান থেকে পসিবল না। ফলে পসিবল হয়তো আরও নিচে নেমে যেতে হবে, আমরা যেতে চাইলাম না, রিস্ক হয়ে যাবে। এবং আমি দর্শকদের বলবো, তোমাদেরকে বলবো, এটা না ট্রাই করাই ভালো, পড়ে টরে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, হ্যাঁ তাই না?
হুম।
আচ্ছা, কিন্তু জল অবধি যেতে গেলে আমার মনে হয় এই পাশের এই চিলড্রেন্স পার্কে টিকিট করে ঢুকে তারপর যেতে হবে। এই যে এটা মুকুটমণিপুর গেস্ট হাউস, ফোন নাম্বারটা ঢেকে গেছে, আমি দেখাচ্ছি এখানে। এই যে মোবাইল নাম্বারটা এই যে নিচে দেওয়া আছে, দেখে নিতে পারবে। এখানে এই যে 10 টাকা করে টিকিট চিলড্রেন্স পার্কের। চলো এই এখান থেকে বেশ ভালো একটা ভিউ, এই যে পার্কটা রয়েছে দেখা যাচ্ছে, দেখো বাচ্চারা কিন্তু আনন্দ পাবে খুব এই জায়গাটায় এসে, খুব ভালো লাগবে। বেশ সাজানো গোছানো এবং রাইড আছে, ওই দোলনা, স্লিপিং ইত্যাদি রয়েছে।
এই যে এটা দিয়ে বেরোবো। ও নিজের দায়িত্বে খালে নামবেন, কোনোরূপ দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। ঠিক আছে, সাবধানে যেতে হবে। এই যে এখানটা দিয়ে দেখা যাচ্ছে উঁকি মারছে কংসাবতী। চলো যাওয়া যাক, একটু সাবধানে নামতে হবে। ধরে ধরে এই যে এখানটা চলে এসেছি। এখান থেকে আরো কিছুটা ওই পাশটা নামতে হবে, তাই তো? এখানটা দিয়ে গিয়ে এই যে এই দিকটায় যে জলটা,
বসেই যাই না বাবা, হুট করে হাঁটুটা আমার কমজোরি না, আমার হাঁটুটা কমজোরি।
না না সাবধানে ভাবে নামা। না না, এটা তো এখন শুকিয়ে জল কম বলে এরকম। এখন বসন্তকাল, শীত বসন্তকালে তো জলটা কম থাকে। বর্ষার সময় এই জায়গাটাই পুরো টইটম্বুর থাকবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে। এই যে কংসাবতী ড্যাম, এই যে লক গেটগুলো, আর এই যে জল।
কমলার মধ্যে কালো কালো গুলো কি রে? কালো কালো মোটাগুলো কালো হয়ে যায় না?
আর আমরা এখন তিনজন এই চেক আউট করে বেরিয়ে যাবো। তার আগে একটু ছাদে এসেছি, আমাদের গোবিন্দধাম যে লজ, ছাদে আশপাশটা একটু ভিউটা দেখিয়ে দিলাম তোমাদের। এখানে তিন চারটে পলাশ গাছ, আর একটা আছে এখানে, এখানে ওটাতে এখনো ফোটেনি। হ্যাঁ, বেশ ভালো ভিউ আছে এখানটার থেকে। কয়েকটা পলাশ গাছ আছে, বেশ ভালো জায়গাটা, এবং গাছপালা প্রচুর। এই যে এখানটা ও দূরে টিলা দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে, বেশ ভালো। ছাদ থেকে বেশ বেশ ভালো ভিউ আছে এই লজে। তো এই চেক আউট করে ফেলছি। তো আমরা ছিলাম ওই বিল্ডিংটাতে, হ্যাঁ, আর এই বিল্ডিং এইটা আমি আসছি তাহলে। হ্যাঁ, ভালো লাগলো বেশ। বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে পশ্চিম মেদিনীপুর, এই যে এই রাঢ়বঙ্গের এই কয়েকটা জেলা, বা তখন তো মেদিনীপুর ছিল, এই জেলাগুলোতে জল সরবরাহের জন্য কৃষিকাজ যাতে ভালো মতো হয়, জলসেচের জন্য এবং পানীয় জল সরবরাহ ইত্যাদি সমস্তটা মিলিয়েই আর কি এই প্রকল্পটা তৈরি করা হয়েছিল 1958 খ্রিস্টাব্দে। তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন বিধানচন্দ্র রায়। এবং এই যে ড্যামটা, এটা হচ্ছে ভারতের মধ্যে দ্বিতীয় মাটির ড্যাম হিসেবে তৈরি হয়েছিল, দ্বিতীয় বৃহত্তম। ঠিক আছে, প্রথম মনে হয় সম্ভবত তেলেঙ্গানার কোনো একটা রামসাগর প্রকল্প বা এরকম কিছু একটা হবে, দ্বিতীয় বৃহত্তম মাটির ড্যাম। দাদা বৌদির হোটেলে লাঞ্চ করেছিলাম, সেখানেই আজকে ব্রেকফাস্ট করছি। ডিম টোস্ট 25 টাকা করে এখানে ওদেরকে দিয়েছে, আমাকে এখনো দেয়নি, দেবে। ডিম টোস্ট খেয়ে এখান থেকে বেরিয়ে যাব মুসাফিরানা। এই যে ডিম টোস্ট সস দিয়ে এক্সট্রা একটা ডিম টোস্ট আবার ভাগ করে গেলাম, ভালো লাগলো ডিম টোস্টটা খেয়ে। এবার চাটা খাচ্ছি।
এই যে এখানটা দিয়ে, এই যে দাদা বৌদির হোটেলের এই পাশ দিয়েই এই রাস্তাটা আছে, এই পাশ দিয়েও রাস্তা আছে, কিন্তু এটা নো এন্ট্রি লেখা, ওই জন্য আর ঢুকিনি। এখান দিয়ে অনেক টোটো ফোটো যাচ্ছে, এই যে এখান থেকে ওই ড্যামের দিকে, ড্যামের মেন জায়গাটা যেটা আর কি, মানে ওইখানটা আমরা যাব। তো ওখানে একটা টোটো ধরেছিল, খুব নিচ দিয়ে নিয়ে যাবে, যেভাবে কালকে গিয়েছিলাম, আগের পর্বগুলোতে পেয়ে যাবে। তো আমরা ওভাবে যেতে চাইছি না, আমরা ড্যামের উপর দিয়েই দেখি, ওখানে তো টোটো স্ট্যান্ড আছে, ওখানে কথা বলে নেব যে কত কি নেয় না, একটু বার্গেনিং করে টোরে চলে যাব। তো এই রাস্তাটা দিয়ে এলাম, এই রাস্তা দিয়ে কালকে আসা হয়নি, তাই জন্য একটু এক্সপ্লোর করারও দরকার। তো এই রাস্তাটা দিয়ে এলাম, এসে আবার এখানটা দিয়ে ঢুকে পড়লাম। হ্যাঁ, আর এখানটা দিয়ে পিকনিক স্পটটা পড়ে এখানে, এই যে ড্যাম, এই দেখা যাচ্ছে ড্যামটা, এখানে দেখা যাচ্ছে নৌকোগুলো ওই যে দূরে, ওগুলো ওই দিকটা আমরা এখন যাবো না, আমরা এই রাস্তাটা ধরে ওখানে টোটো স্ট্যান্ড থেকে যাব, ঠিক আছে। এই যে শিমুল গাছ, এই যে এখানে কিছু গাড়ি আছে
আমি বসতে পারবো, আমি তো বেটে এই বাইকটা আমি চালাতে পারবো।
বাচ্চাদের জন্য। আমাদের একটু সাইজটা বড় করে দিলেই হ্যাঁ চালাবে বলছে, কি করবে?
চালা যাও।
সুন্দর না?
মা বলছে চালাবে, আমি কিছু বলছি না।
আমি সাইকেল চালাতে পারলাম না, বাইক চালাতে পারবো।
বাকি সুন্দর এই।
হ্যাঁ সেই। আর এই রাস্তার উপরেই রয়েছে যুব আবাস।
ওর ভেঙে ভেঙে একাকার।
প্রায় সব ভিডিওতেই তোমরা যুব আবাস দেখবে, ওই জন্য আমি আলাদা করে আর যাচ্ছি না। আর এখন তো আমরা অন্যদিকে যাব, মুসাফিরানায় যাবো যেহেতু। তো এখান থেকে ওই ভিউটা ভালো আসে, ওখানে আছে একটা জায়গা।
ওই ওপর থেকে ওই টোটো স্ট্যান্ডটা দেখা যায়।
তো এখানে ওই অনলাইনে বুক করতে হয়। ওকে, এই পর্ব এই পর্যন্তই। পরের পর্ব নিয়ে চটপট আসছি সোমবার অথবা বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে 7:15। এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, আর বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করে দিও। যদি এরকম ভিডিও আরও পেতে চাও তবে সাবস্ক্রাইব করে নিও, দিও পাশে বেল আইকন ট্যাপ করে দিও, যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়। ঠিক আছে, সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।